আসসালামু আলাইকুম সবাইকে, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু মনোযোগ দিয়ে আমাদের কথা শুনবেন। আমরা আপনাদের জন্য বিগত অনেক দিন ধরে কাজ করছি, ভবিষ্যতেও করতে থাকবো। তো আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা যে আপনারা সবসময় আমাদের সহায়তা করবেন। আর আপনাদের সবাইকে আমরা একটা কথা বলতে চাচ্ছি যে আমরা জানতে পেরেছি যে আপনাদের এলাকায় বিশেষ করে কাঁচা বাজার এবং মুরগি যে বাজারটা আছে, এখানে অনেক ধরনের হচ্ছে দুর্নীতির শিকার হন আপনারা, যেমন চাঁদাবাজি হয় অনেক ক্ষেত্রে, এই জন্য দ্রব্য সামগ্রীর দামগুলো বৃদ্ধি পায়। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ এটাই হবে যে যদি আপনারা এমন কোনো কিছুর শিকার হন তাহলে আমাদেরকে আপনারা জানাবেন। যদি আমাদের কোনো বিষয় জানাতে না পারেন তাহলে আমাদের সেনাবাহিনী আছে, সেনাবাহিনী থেকে আপনারা জানাবেন। সেনাবাহিনীর যেই জরুরি নাম্বারটা আছে, এমার্জেন্সি নাম্বার, সেটা আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, সেখানে আপনারা যোগাযোগ করবেন যদি এরকম কোনো রকম দুর্নীতির শিকার হন। আর আপনারা যদি সচেতন থাকেন তাহলে আমরা আশা করছি আমরা যেই বাংলাদেশটা গড়ার চেষ্টা করছি সেই বাংলাদেশটা গড়ার জন্য সক্ষম হব। আচ্ছা, আর্মিদের যেই নাম্বারটা আছে সবাই সবাদের জরুরির জন্য তুলে রাখতে পারেন, আমি নাম্বারটা বলছি, সবাই তুলে নিন। 017 69 03 26 09। আমি আবারও বলছি, সবাই একটু মিলিয়ে দেখবেন, 017 69 03 26 09। আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এই নাম্বারটি ব্যবহার করবেন, অন্য কারণে যদি নাম্বারটি ব্যবহার করেন তাহলে এই নাম্বারে সব কল রেকর্ড করা থাকে, পরবর্তীতে আপনাদেরই সমস্যা হতে পারে, সেহেতু এই নাম্বারটি শুধুমাত্র দরকারের ক্ষেত্রে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের জন্য অনেকদিন ধরেই দায়িত্বে অবগত আছি যে আপনাদের এলাকাতে অনেক রকম দুর্নীতি করা হয়, যেমন আপনারা অনেক সময় চাঁদাবাজির শিকার হন। তো এই সব জিনিস জানি ভবিষ্যতে না হয় সেই জন্য আমরা কাজ করছি, এবং আপনাদের কাছে আমরা একটাই আশা করি যে আপনারা এইসব জিনিসকে কোনো সময় প্রশ্রয় দিবেন না। আমরা বিগত অনেক দিন ধরে রাস্তায় আছি শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য। যদি আপনারা আমাদের সহায়তা না করেন তাহলে আমরা কোনোভাবে এই জিনিসটিতে শান্ত হতে পারবো না। আপনাদেরকে আমি একটি কথা বলছি যে আপনাদের এলাকায় যদি এমন কোনো চাঁদাবাজির শিকার হন আপনারা, তাহলে আপনারা সরাসরি বাংলাদেশ আর্মির সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ আর্মির একটি এমার্জেন্সি নাম্বার আছে, সেই নাম্বারটা আমি আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র দরকারের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, দরকার ছাড়া এই নাম্বারে কোনো সময় কোনো যোগাযোগ করবেন না আপনারা। আপনাদের এলাকায় দুর্নীতি, চাঁদাবাজি যদি আপনারা এমন শিকার হন তাহলে আপনারা আমাদেরকে অথবা বাংলাদেশ আর্মির কাছে বলতে পারেন। আমি নাম্বারটা বলছি, সবাই একটু অনুগ্রহ করে নাম্বারটা লিখে রাখবেন। 01796032609। আমি আবারও নাম্বারটা বলছি, সবাই একটু মিলিয়ে দেখবেন। 01796032609। ধন্যবাদ সবাইকে।